habiganj জেলার লাখাই উপজেলার ধলেশ্বরী খাঞ্জা বিল এর দখল নিতে দুটি পক্ষের লোকজন বিলের পাড়ে স্বজন গ্রামে সাড়ে তিন ঘণ্টার লড়াইয়ে লিপ্ত হয়। এতে উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হন। বিলটি ঘিরে চরম উত্তেজনা বিরাজ করছে।
দেখ কি সাহস, আরে বাপরে বাপ।
ষোলো ফেব্রুয়ারি দুপুর দেড়টা থেকে বিকেল চারটা পর্যন্ত এই সংঘাত হয়। পুলিশ তাদের থামাতে ব্যর্থ হয়। পরে সেনাবাহিনীর সদস্যরা গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
তালা মার বানিয়ে রয়েছে সেই গেছে।
লাখাই উপজেলার শিবপুর গ্রামের জনকল্যাণ সমবায় সমিতি এবং সন্তোষপুর আনন্দময়ী মৎস্যজীবী সমিতির মধ্যে ধলেশ্বরী বিল দখল নিয়ে বিরোধ চলে আসছে। তাদের মধ্যে একাধিকবার সংঘর্ষ হয়েছে। এবারও এই দুই পক্ষই দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘাতে জড়ায়। লাখাই থানার ওসি মোহাম্মদ বন্দে আলী বলেছেন, বিল দখল নিয়ে এই দুই পক্ষ প্রায়ই সংঘর্ষে লিপ্ত হয়। এতে অনেক মানুষ আহত হয়ে থাকেন।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় এগারো বারের মতো দেশের এক নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।